Hello friends, welcome to back my channel. আমি ফিরে আসলাম আবারও আমার চ্যানেলে। তো আমি এখানে আজকে পটল ভাজাটা কি করে দেখা মানে কি করে করেছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি এই পটলগুলো নিয়েছি। তো পটলের গায়ে যে সাদা মানে উপরের যে খোসাগুলো থাকে, মানে বেশি না ছাড়িয়ে হালকাভাবে আমি চেঁচে নিয়েছি। নেওয়ার পরে এইভাবে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে আমি রেখে দিলাম। দেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে তেলের সঙ্গে অল্প কিছুটা গোটা জিরে, তার সঙ্গে পেঁয়াজ একটা বড় সাইজের কুচোনো, আর সঙ্গে লাল লঙ্কা, সবুজ লঙ্কা কয়েকটা দিলাম। তো দেওয়ার পরে এগুলোকে একটু ভাজা করে নিয়ে আমি এবার ওই যে পটলগুলো মানে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সেগুলো এবার এর সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি কিছুক্ষণের মতো ঢাকা দিয়ে রাখলাম। অবশ্য এখানে কোনো জল ব্যবহার করিনি। তারপরে ঢাকাটা তুলে নিয়ে আমি এটাকে মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, কেননা বেশিক্ষণ ঢাকা রেখে দিলে যদি তলায় ধরে যায় তাহলে কিন্তু বিষয়টা ভালো হবে না। তাই মাঝে মাঝে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মানে খুব ভালো করে ভেজে তুলে নিতে হবে। আর এইভাবে খোসার সঙ্গে পটল ভাজা তো ভীষণ ভালো লাগে। তো আমার মতো এই রকম করে পটল ভাজা কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আপনারাও এইভাবে পটল ভাজা করে খাবেন, তাহলে দেখবেন ভীষণ ভালো লাগবে। আর এটা তো খুব সহজ পদ্ধতি, কোনো কঠিন নয়, সকলেই করে, সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি, মারা করে আসে। তো মায়েদের হাতের রান্না কি ভোলা যায়? তাই মায়েদের মতো আজকে আমিও এইভাবে চটপট একটা পটল ভাজার রেসিপি করে দেখালাম। তাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন আপনারা, আর আপনাদের পাশেও অবশ্যই আমরা আছি, আমরাও দোয়া করব আপনাদের জন্য। ভালো থাকবেন সবাই। তাই আর বেশি কিছু না বলে এখানেই আমি শেষ করছি। আর আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখার জন্য।